আওয়ামী সরকার আসলে ভারতের দালাল না আসলে ভারতীয় সরকার আওয়ামী লীগ ভারতীয় সরকার এই দেশকে বিক্রি করার চক্রান্ত করতেছে করবে ভবিষ্যতেও করবে কিন্তু আমাদের করণীয়টা আমাদের করণীয় শুধু একটা ইস্যুর উপরে এখন একমত হই যে কোনো অবস্থাতেই বাংলাদেশের উপর থেকে ভারতের বুকে ট্রেন যেতে পারবে না এই কম্পকে একটি ইস্যু দেওয়া ব্ল্যাক সরকার উৎখাত এর পিছনে থাকবে আজকে সে মার্টিন নিয়ে ষড়যন্ত্র চলতেছে আজকে বাংলাদেশে হত্যা চলছে নেপাল এবং ভুটানে যাওয়ার কোন রাস্তা সরকার দিচ্ছে না আজকে পুরো ইতিহাসকে পরিবর্তন করা হচ্ছে আপনি দেখেন আজকে ইতিহাসের মধ্যে মুসলিম শাসকদেরকে ডাকাত এবং লুটেরা হিসেবে চিহ্নিত করা হচ্ছে আমাদের দেশে বানব্বই পার্সেন্ট মুসলমানদের আজকে সরকার স্বাধীনতার সে সহযোগীকে সহযোগী হিসেবে না দেখে এ দেশ তাদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করতেছে সেহেতু আমি মনে করি বাংলাদেশের যারা দেশপ্রেমিক তারা কোন অবস্থাতে এই দেশ বিক্রি হয়ে যাক এটা চায় না সেতে এই ইস্যুকে সামনে রেখে আমরা যে যে দলে আসি না কেন মতে আসি না কেন ঐক্যবদ্ধ হই সরকার যে দশটা চুক্তি করেছে এটা বাতিল করতে হবে আমাদের ট্রানজিট না দেওয়া পর্যন্ত কোন অবস্থাতেই ভারত আমাদের সড়ক পথ আমাদের আকাশ পথ আমাদের নৌপথ আমাদের স্বার্থবিহীন ব্যবহার করতে পারবে না যদি আমরা শুধু এই ইস্যুতে ঐক্যবদ্ধ হই তাহলে অবশ্যই ইনশাআল্লাহ একটা রেজাল্ট সম্ভব আল্লাহ আমাকে আমাদের সবাইকে চিন্তা করার তৌফিক দান করে